সিগারেট খাওয়া হারাম না মাকরুহ? এটা নিয়ে অনেকে বলতে শোনা যায় সিগারেট খাওয়া মাকরুহ, এজন্য এটা নিয়ে এত একটা কঠোরতা অবলম্বন করা, কঠোরতা আরোপ করা উচিত হবে না, যেহেতু মাকরুহ করাই যায়। মাআদাল্লাহ, এটা আমাদের অনেক বড় একটা ভুল চিন্তা। যে সমস্ত উলামায়ে কেরামরা সিগারেট খাওয়াটাকে মাকরুহ বলেন, তাদের যুক্তি হচ্ছে যে সিগারেট খেলে শারীরিক ক্ষতি হয় ঠিক, কিন্তু সেই ক্ষতিটা সাথে সাথে দেখা যায় না, অনেক পরে গিয়ে দেখা যায়। আবার কারো কারো ক্ষতিটা এত সিভিয়ারও হয় না যে সেটার কারণে তার মৃত্যু চলে আসে। সেই জন্য এটাকে হারাম বলা যায় না, মাকরুহ বলা যায় এবং নিন্দাযোগ্য অপরাধ বলা যায়। কিন্তু যারা এটাকে হারাম বলে, যে সমস্ত ওলামায়ে কেরাম এবং ফুকাহায়ে কেরাম সিগারেট, স্মোকিং, তাবাকো এগুলোকে হারাম বলেন, তাদের দলিল এবং তাদের যুক্তি সবচাইতে বেশি শক্তিশালী। যারা সিগারেটকে হারাম বলেন তারা কয়েকটা দলিল দিয়ে থাকেন। সর্বপ্রথম দলিল হচ্ছে, আপনি টাকা দিয়ে সিগারেট কিনছেন, সেটাতে আগুন ধরিয়ে আপনি ধোঁয়া আপনার নিজের ভিতরে নিচ্ছেন এবং বাহিরে ফেলে দিচ্ছেন এবং সেই জিনিসটাকে আপনি আগুনে পুড়িয়ে ফেলছেন। এটা দ্বারা আপনার কোনো ধরনের ফায়দা হচ্ছে না। এখানে আপনি আপনার টাকা, আপনার সম্পদ ইসরাফ করলেন, অপচয় করলেন, আর অপচয় করা সম্পূর্ণরূপে হারাম ইসলামের মধ্যে। দ্বিতীয় কারণ হচ্ছে, আপনি যখন কোনো একটা প্লেসের মধ্যে সিগারেট ধরান, তখন আশেপাশের আপনার মুসলমান ভাইরা তারা কষ্ট পায়, তাদের ক্ষতি হয়। আর ইদা উল মুসলিমি হারামুন, আর মুসলমানকে কষ্ট দেওয়া এটাও হারাম, এটাও শরীয়তের মধ্যে বৈধ না। এটা হচ্ছে সিগারেট হারাম হওয়ার দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ হচ্ছে, সিগারেট খাওয়ার মাধ্যমে আপনি আপনার শারীরিক ক্ষতি করছেন। আপনার যে শারীরিক ক্ষতি হচ্ছে এটা আপনিও স্বীকার করবেন, মেডিকেল সায়েন্সও স্বীকার করবে এবং পৃথিবীতে বেঁচে থাকা যাদের বিবেক আছে তারা প্রত্যেকটা মানুষ এটাকে স্বীকার করবে যে সিগারেট খাওয়া এটা শরীরের জন্য অনেক বড় ক্ষতির কারণ। প্রতি বছর এর কারণে প্রায় 40 লক্ষ মানুষ সিগারেট খাওয়ার কারণে মৃত্যুবরণ করে। তার মানে এটা খাওয়ার মাধ্যমে আপনার বিন্দুমাত্র ফায়দা তো হচ্ছে না, বরং যা হচ্ছে সেটা ক্ষতি ছাড়া আর কোনো কিছু না। আর এর কারণে আপনি নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন। আর কোরআন শরীফের মধ্যে স্পষ্টভাবে আয়াত আছে, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাহ, আর তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। আর সিগারেট খাওয়ার মাধ্যমে আপনি নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন। সুতরাং সিগারেট খাওয়া এই কারণেও হারাম। তো যারা বলেন যে সিগারেট খাওয়া হারাম, তাদের দলিল এবং তাদের যুক্তি সবচাইতে বেশি শক্তিশালী। সুতরাং কনক্লুশন এটাই আসে, ডিসিশন এটাই আসে যে সিগারেট খাওয়া হারাম।